নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর প্রথম সামেটিভ ইভালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা কবে হবে সেই নিয়ে বড় একটি ঘোষণা করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই 2025 সালে প্রথম যে পরীক্ষা স্কুলের সেটি কবে হবে, এর পাশাপাশি স্কুলের প্রশ্নগুলি কিভাবে করা হবে, অর্থাৎ প্রশ্নগুলি কারা করবে, প্রশ্ন কি খুব কঠিন করা হবে, আর নতুন যে পর্যায়ক্রমিক পরীক্ষার নিয়ম আনা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগেই West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি নোটিশ প্রকাশ করেছে এবং সেখানেই বিস্তারিত বলা হয়েছে। আজকের এই ভিডিওতে নোটিশে কি বলা হয়েছে সেটা আমরা আলোচনা করব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নোটিশটি প্রকাশ করা হয়েছে West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এই নোটিশে কি বলা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। নোটিশের সাবজেক্ট হচ্ছে first summative evaluation for all classes, ব্র্যাকেটে দেওয়া রয়েছে ক্লাস 6 থেকে ক্লাস 10 ফর 2025। তো এখানে ক্লাস 6 থেকে ক্লাস 10-এর কথা যদিও বলা হয়েছে, তবে পঞ্চম শ্রেণীর যে পরীক্ষা সেটাও কিন্তু এখানে যুক্ত করা হচ্ছে। তার কারণটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ বেশিরভাগ মাধ্যমিক স্কুলেতেই কিন্তু পঞ্চম শ্রেণীর পঠন পাঠন হয়ে থাকে। যদিও পঞ্চম শ্রেণী প্রাথমিক শিক্ষার মধ্যে পড়ে, তবে পঞ্চম শ্রেণীর ক্লাস কিন্তু মাধ্যমিক স্কুলেতেই হয়ে থাকে বেশিরভাগ স্কুলেতে। তো যেই সমস্ত স্কুলেতে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত রয়েছে সেখানে পরীক্ষাগুলি একসাথেই হয়, সেটা আপনারা আগেও দেখেছেন। তবে যেই সমস্ত স্কুলেতে ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি রয়েছে সেক্ষেত্রে হয়তো কিছুটা আলাদা হতে পারে। অর্থাৎ প্রাথমিক যেই সমস্ত স্কুলেতে পঞ্চম শ্রেণী রয়েছে সেখানে যে নোটিশ, সেখানে নোটিশে আলাদা করে কিন্তু বলে দেওয়া হবে পরীক্ষাটি কবে হবে। তবে বেশিরভাগ স্কুলেতেই কিন্তু যখন ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হয়, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর, তখনই পঞ্চম শ্রেণীর পরীক্ষাটি করে নেওয়া হয়। তো কবে পরীক্ষা হবে প্রথম সামেটিভ অর্থাৎ ফার্স্ট সামেটিভ অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক যে পরীক্ষা সেটা কবে হবে, তো এই নোটিশে সেটাই কিন্তু বলা হয়েছে। এই নোটিশে পরিষ্কার বলা হয়েছে ফার্স্ট সামেটিভ ইভালুয়েশন কিন্তু নিতে হবে 2025 সালে, সেটা হলো এপ্রিল মাসের নিতে হবে 2025 সালের এপ্রিল মাসে। তবে not extending after 12ই এপ্রিল 2025, অর্থাৎ 12ই এপ্রিল 2025-এর মধ্যে কিন্তু এই পরীক্ষাগুলিকে কমপ্লিট করতে হবে। 12ই এপ্রিলের মধ্যে প্রথম যে পর্যায়ক্রমিক পরীক্ষাটি সেটি সেরে ফেলতে হবে স্কুলগুলিকে। এছাড়াও কিন্তু যে পরীক্ষার সময়সূচি সেগুলো কিন্তু স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, বা পরবর্তীকালে যদি বোর্ড চায় তাহলে কিন্তু নতুন করে নোটিশ প্রকাশ করবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে the question papers for summative evaluation, অর্থাৎ এই যে প্রথম পরীক্ষাটি হবে সেই পরীক্ষার যে কোশ্চেন পেপার, সেই কোশ্চেন পেপারগুলি কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে The question paper কিন্তু by subject teacher of the school and each school shall have its own set of question papers per subject or class. অর্থাৎ প্রতিটা স্কুলের যেই বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওনাদেরকেই পরীক্ষার কোশ্চেনটি করতে হবে এবং প্রত্যেকটা স্কুলের সাথে প্রত্যেকটা স্কুলের যে প্রশ্ন সেই প্রশ্ন কিন্তু আলাদা আলাদা হতে হবে, অর্থাৎ একটা সেটে পাশাপাশি স্কুলগুলির পরীক্ষা কিন্তু নিতে পারবে না, এমন কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। আর পরীক্ষার প্রশ্নগুলি কিন্তু করতে বলা হয়েছে স্কুলের যেই বিষয়ভিত্তিক শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওনাদেরকেই করতে বলা হয়েছে। তো এই নোটিশে সেটাই কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তাহলে প্রথম পরীক্ষাটি কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে, আপনারা এটুকু ধরে রাখুন। আর 12ই এপ্রিলের মধ্যে কিন্তু পরীক্ষাগুলি সম্পূর্ণ হবে। আর ক্লাস 6 থেকে ক্লাস 10-এর যে প্রথম পরীক্ষা সেটা কিন্তু ধরে রাখুন এই নোটিশ অনুযায়ী হবে। তবে পঞ্চম শ্রেণীর পরীক্ষাও কিন্তু এই সময়ের মধ্যেই হবে। যেই সমস্ত মাধ্যমিক স্কুলে পঞ্চম শ্রেণীর পঠন পাঠন হয় সেই সমস্ত স্কুলে এটা কার্যকর হচ্ছে। তবে যেখানে পঞ্চম শ্রেণী নেই, অর্থাৎ যেই সমস্ত স্কুলেতে পঞ্চম শ্রেণী থাকছে না, অর্থাৎ প্রাথমিক স্কুলে যদি পঞ্চম শ্রেণীটা থাকে তাহলে সেক্ষেত্রে এই যে নোটিশটা এটা কার্যকর হচ্ছে না। তবে সেখানে কবে পরীক্ষা হবে সেটা আলাদা করে বলে দেওয়া হবে। তবে এটুকু ধরে রাখুন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু প্রথম পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে স্কুলগুলিতে, অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন শুরু হচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে। আর এই বছর যে হলিস্টিক রিপোর্ট কার্ড অর্থাৎ নাম্বার যে বেড়েছে সেই বাড়তি নাম্বারেই কিন্তু পরীক্ষা হবে এবং বিশদে কিন্তু স্কুলগুলো জানিয়ে দেবে যে কীরকম কী প্রশ্ন পড়বে, কত কি নাম্বার থাকবে, কোন কোন প্রশ্নে বা প্রশ্নের যে ধরন সেটা কিন্তু জানিয়ে দেবে, স্কুলের তরফ থেকে জানানো হবে। তো অবশ্যই পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।